আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। তো যারা এই অল্প পুঁজি দিয়ে ব্যবসা দিচ্ছেন বা দিয়েছেন, এরকম একটা প্যাকেজ আছে আপনার কাছে, পায়ে হেঁটে বিক্রি করেন, দোকান থেকে মাল কিনে পোষাচ্ছে না, আপনার দুইশো গ্রাম কফি নিচ্ছে, নেসলে কফি যেটা এই দুইশো গ্রাম, এটা আপনার থেকে নিচ্ছে আটশো টাকা, আটশো টাকা বা নয়শো টাকা। কফি ম্যাট আছে যেগুলো আপনি দুধ দিয়ে বিক্রি করলে কফি কিন্তু স্বাদ আসে না। আমার যে স্ক্রিনে যেই ভিডিওগুলো দেখতেছেন, কফি ম্যাটের বস্তা, কফি কার্টুনের বস্তা, কার্টুন। আপনারা যারা এই পাইকারি বা খুচরা নিতে চান, হ্যাঁ ঠিক আছে, কার্টুন আর এক কেজি দুই কেজি বেশি পার্থক্য না। যারা নিতে চান এই খুবই অল্প দামে আপনারা নিতে পারবেন, এই দোকানের থেকে অর্ধেক দামে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর দোকান থেকে কিনে আপনি পোষাইতে পারবেন না। যারা নিতে চান আমার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা আসারও কোনো প্রয়োজন নাই। যারা নিয়েছেন আমার থেকে প্যাকেজ, আশা করি আমার থেকে আমার থেকে মালটা নেবেন।